হায় আমার আফসোস, মানুষ আমাকে এরকম একটা দলের দালাল বলে, অথচ আমি কোনো দালালি করি না। আগে ভিডিওটি দেখুন, তারপর আমার ব্যক্তিগত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব আজকে। চলুন এখন ব্যক্তিগত বিষয়ে আলোচনা করা যাক। এক নম্বর কথা হলো, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আমার কোনো সম্পর্ক নাই কোনো দলের সাথে, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, না এনসিপি, কোনো দলের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এবং আমি রাজনীতিটাকে ঘৃণা করি, রাজনীতি আমার পছন্দ না। আর আমি করবো যে ভাই, আমার তো টাকাই নাই, আমি রাজনীতি করবো কেমনে? এই হলো এক বিষয়। দ্বিতীয়ত, যারা আমাকে বলেন যে জামাত জামাত জামাত, আমি জামাতের দালাল, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে যদি আপনি কখনো দেখেন যে আমি জামাত নিয়ে পোস্ট করছি অথবা জামাত নিয়ে লেখছি অথবা কখনো ভিডিও বানাইছি, তাহলে আপনাকে আমি বলতেছি যে হয়তো তখন ওই মুহূর্তে ওই জিনিসটা ভালো ছিল, আর আর না হলে তখন ওই জিনিসটা তারা ভালো করছে, যেই কারণে আমি তাদের নিয়ে লিখছি, তাদের নিয়ে ভিডিও বানাইছি, এই এতটুকুই। এর বেশি আমি যে ভিডিও করছি বলে তাদের দালাল হয়ে গেছে এমন কিছু না, ভিডিও করছি বলেই যে তাদের পক্ষে আমি কথা বলতেছি এমন কিছু না। হ্যাঁ, আমার ভালো লাগছিল ওই বিষয়টা, যেই কারণে আমি ওই বিষয়ে আলোচনা করছি, বুঝতে পারছেন? মূলত আমি জামাত না, অথবা বাংলাদেশের কোনো রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নাই। আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন।